আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Z K F যুব কাফেলা ফাউন্ডেশন এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
সত্যের ফুয়ারা যুবাদের কাফেলা আমাদের
আমাদের এই ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে হতদরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো।
এই ফাউন্ডেশন একতা গড়ে তোলে, সহায়ের দোর খোলে, বিলায় সে অবিরাম শান্তি
গ্রামগঞ্জে হাটে বাজারে অসহায় যারা দুই বেলা খেতে পারে না, তাদের পাশে দাঁড়াতে যুব কাফেলা সর্বদাই নিয়োজিত।
চেতন। সত্যের ফুয়ারা যুবাদের কাফেলা আমাদের এই ফাউন্ডেশন, একতা গড়ে তোলে, সহায়ের দোর খোলে, বিলায় সে অবিরাম শান্তি চেতন। এই চেতনার ভাষণা, এই চেতনার ভাষণা আমাদের দেয় দ্রোহের ভাষণ।
আমরা যারা বড়লোক, বিত্তশালী, ধনী পরিবারে জন্মগ্রহণ করেছি, তারা যদি আমরা গরিবের পাশে দাঁড়াতে পারি, তাহলে যুব কাফেলা আপনাদের পাশে সবসময় নিয়োজিত থাকবে।
যুব কাফেলা ফাউন্ডেশন, যুব কাফেলা ফাউন্ডেশন, যুব কাফেলা ফাউন্ডেশন, যুব কাফেলা ফাউন্ডেশন। বিশ্বাসী প্রতিদানে ভালো
যুব কাফেলা ফাউন্ডেশন উপর আস্থা বিশ্বাস রেখে আপনি আপনার দান সদকা সম্পূর্ণটুকু ব্যয় করতে পারেন এই গরিব দুঃখী মানুষের পাশে। যুব কাফেলা সবসময় নিয়োজিত থাকবে আপনার পণ্য পৌঁছে দেওয়ার জন্য।
ভালোবাসা অনুদানে এগোবো আমরা ইনশাল্লাহ। তোমাদের মন তুষে রয়ে যাবে পরিশেষে আমাদের এই নের কাফেলা। বিশ্বাসী প্রতিদানে ভালোবাসা অনুদানে এগোবো আমরা ইনশাল্লাহ। তোমাদের মন তুষে রয়ে যাবে পরিশেষে আমাদের এই নের কাফেলা।
যুব কাফেলাকে বিশ্বাস রেখে আপনারা আপনাদের সকল যাবতীয় দান সদকা গরিব দুঃখী মানুষের জন্য বিলিয়ে দিতে পারেন।
এই ভরসার আশ্বাস, এই ভরসার আশ্বাস আগামীর স্বপ্ন করে পোষণ। যুব কাফেলা
যুব কাফেলার ভিডিওটি সম্পূর্ণ সবার কাছে পৌঁছিয়ে দিবেন।
একতা গড়ে তোলে, সহায়ের দোর খোলে, বিলায় সে অবিরাম শান্তি চেতন। সত্যের ফুয়ারা যুবাদের কাফেলা আমাদের এই ফাউন্ডেশন।